ভাইভা বোর্ডকে ভাইয়া বোর্ড বানিয়েছে। কিভাবে? কারণ আপনি যেখানে যাবেন ঢাকা ভার্সিটির নিয়োগ, ওরাই টিচার, ওরাই ভাইভা নিতেছে, সব জায়গায় জাস্ট ওদের লোক। মারতেছেন, ওইদিকে মারতেছেন না কেন? কারণ আপনি যদি মধ্যস্থতাকারী হন, আপনি নীলক্ষেত মোড়ে দাঁড়িয়ে এদিকে মারেন ওইদিকে মারেন, তাহলে ঢাকা কলেজেরগুলো এদিকে আসবে, ঢাবিরগুলো ওইদিকে চলে যাবে, ঝামেলা এতটা যায় না। কিন্তু আমি যখন ওনাকে বললাম কি যে টিয়ার সেল আপনারা এদিকে মারতেছেন, শুধু ওইদিকে মারতেছেন না কেন, তখন বললাম আমাদের উপর থেকে আদেশ আছে। মানে এটা কি বোঝায়?
উপর থেকে আদেশ মানে বলতে কি বোঝাচ্ছে তারা?
এটা কারণ আপনি যদি প্রশাসনকে খেয়াল করেন, বর্তমানে দেশের প্রশাসন, বর্তমানের প্রশাসন কিন্তু ঢাবি কেন্দ্রিক। দেশের বড় ডিসি বলেন, উপাচার্য বলেন, সব কিছু ঢাবি কেন্দ্রিক। ইভেন সবচাইতে এরা ভাইভা বোর্ডকে ভাইয়া বোর্ড বানিয়েছে। কিভাবে? কারণ আপনি যেখানে যাবেন ঢাকা ভার্সিটির নিয়োগ, ওরাই টিচার, ওরাই ভাইভা নিতেছে, সব জায়গায় জাস্ট ওদের লোক। বাদ বাকিগুলো কোথায়? অন্য ভার্সিটি থেকে ভালো স্টুডেন্ট নেই বা ভালো শিক্ষক নেই? সব কিছুতেই তারা জাস্ট নিজের কন্ট্রোলে নিতে চায়।
আচ্ছা, আপনারা গাড়ি আটকানোর একটা বিষয় বলছিলেন, এটা কেন বলছিলেন একটু জানাবেন কি? এবং নিউ মার্কেট থানা ঘেরাওয়ের বিষয় বলছিলেন, একটু উল্লেখ করবেন প্লিজ।
ভাই, নিউ মার্কেট থানা সম্ভবত ওসি কালকে আপনার তোকে তো বললাম, পুলিশের যে ব্যবহারটা, এই ব্যবহারটার প্রতিবাদ স্বরূপ আমরা এই থানা ঘেরাও কর্মসূচি দিয়েছি।
তবে আলটিমেট
আরেকটা বিষয়, পুলিশ সাউন্ড গ্রেনেড মারছে 15টা।
আচ্ছা, রাকিব ভাইকে কি ইচ্ছাকৃতভাবে পিটাইছে নাকি
অবশ্যই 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 আপনি ভিডিও পাবেন।
অবশ্যই
অবস্থা কি ওনার এখন অবস্থা?
উনি যত সম্ভব আইসিইউতে আছেন, নিউরো সায়েন্সে নেওয়া হয়েছে।
হ্যাঁ, নিউরো সায়েন্সে নেওয়া হয়েছে।
এবং সবচাইতে ন্যাক্কার জন্য ওনাকে, মানে আমাদের স্টুডেন্টদের 60টা হসপিটাল ঘুরতে হয়েছে, এটা কোনো কথা? এটা মেনে নেওয়া যায় একটা স্বাধীন দেশ?
পুলিশ প্রশাসন ইভেন বাংলাদেশ হয়তো ভুলে গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে Dhaka college কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাদে অন্যান্য ছাত্ররা কিরূপ ভূমিকা পালন করেছিল। এই জিনিসটা ভুলে গেলে হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন প্রভাব ফেলেছে, তেমনি সারা বাংলাদেশের স্টুডেন্ট তথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা কলেজের স্টুডেন্ট, ইভেন সাত কলেজের স্টুডেন্টরা, সিটি কলেজের স্টুডেন্টরা, তারা সবাই সমানভাবে অবদান রেখেছে। সেক্ষেত্রে শুধু সমন্বয়ক হাসনাতকে, সমন্বয়ক সার্জিসকে আপনারা চিনে রাখলে হবে না। ঢাকা কলেজে বা বিভিন্ন কলেজে যে সমন্বয়করা আছে বা তারাও যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অবদান রেখেছে, সেটা কিন্তু মনে রাখতে হবে। আপনারা পুলিশ প্রশাসন ওরা কোথা থেকে এসেছে? ওরা কি ঢাকার ভিতরে ছিল না? বা ওরা কি নিউ মার্কেট থানার না? তাহলে ওরা সমন্বয়ক রাকিব ভাইকে কেন চিনতে পারেনি? চিনতে পারক আর না পারক, গত রাত্রে এবং বেধড়ক পিটানোর কারণটা কি? স্টুডেন্টরা তাদের যৌক্তিক দাবি নিয়ে বিক্ষোভ করেছে, আপনারা কেন এভাবে পিটাবেন? আর কাউকে তো পিটালেন না। ঢাকা কলেজের কোনো স্টুডেন্টকে তো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো স্টুডেন্টকে তো এভাবে পিটাতে দেখেন নাই। ইভেন আমরা দেখেছি, আপনারা ফুটেজ খেয়াল করলে দেখবেন পুলিশের পিছনে ঢাবির স্টুডেন্টরা ছুটে ছুটে এসেছে, সেটা সারা বাংলাদেশ দেখেছে, আমরা দেখেছি, সর্বক্ষণ দেখেছি। মনে হচ্ছে যেন তারা পুলিশের চেয়ে বেশি, পুলিশ প্রোটোকল দিয়ে স্টুডেন্টদেরকে মারাচ্ছে এমন মনে হচ্ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা পুলিশের পিছনে পিছনে, পুলিশের যে ঢাল আছে সে ঢালের পিছনে পিছনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এসেছে।
জুলাইতে যেটা ছাত্রলীগ করছে।
সেটা
আমি একটু এই প্রশ্নের সাথে একটু আরেকটু অ্যাড করতে চাই, সেটি হচ্ছে মানে এই যে বৈষম্যহীন বাংলাদেশ এখন চলছে, এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি শিক্ষার্থী নিহত হয়েছে। তবে আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ আপনাদের 7 কলেজ বলেন বা অন্যান্য কলেজ বলেন, স্থানীয় কলেজ বলেন, অন্যান্য college থেকে বা অন্যান্য জায়গা থেকে হচ্ছে সমন্বয়ক কিংবা হচ্ছে সরকারের গুরুত্বপূর্ণ স্থানে আমরা কাউকে স্থান দিতে দেখিনি। তো আসলে এই ক্ষেত্রে বৈষম্য তৈরি করা হচ্ছে কিনা, কেবল ঢাকা ঢাবিয়ানকেই শুধু দেওয়া হচ্ছে?
সেটা আপনারাই বুঝেন এবং সারা বাংলাদেশই বলছে, সেটা আমি বলতে হবে না, Dhaka college একা করে বলতে হবে না, সারা বাংলাদেশই দেখছে যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্পটগুলোতে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হয়ে যাচ্ছে কেন? প্রশাসনের গুরুত্বপূর্ণ ইয়াগুলোতে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী যে বাংলাদেশ, সেখানে গুরুত্বপূর্ণ পদগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়কে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, এটা তো কোনো মানে হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন যোগ্যতা রয়েছে, ঠিক তেমনি সারা বাংলাদেশের মানুষের যোগ্যতা রয়েছে। আপনারা সেখানে খেয়াল করেন, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, এবং আপনারা কিছুদিন আগে দেখেছেন উত্তরবঙ্গের মানুষ বিক্ষোভ করেছে, তারা খুব প্রকাশ করেছে, উত্তরবঙ্গতে কোনো উপদেষ্টা নাই, ইয়ে নেই, সেটা আপনারা দেখেছেন। তাহলে সেক্ষেত্রে আমি বলবো প্রধান উপদেষ্টা রয়েছেন অথবা সরকারি যে আমলাতন্ত্র রয়েছেন, আপনারা অবশ্যই খেয়াল করবেন সরকারের গুরুত্বপূর্ণ পদগুলোতে কিংবা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদগুলোতে যেন এককেন্দ্রিক কোনো কিছু না হয়ে যায়। প্রত্যেকটা জিনিস খেয়াল করতে হবে। যারা একটা জিনিস নিয়োগ দেয়, একটা পদ নিয়োগ দেয়, তারা কিন্তু খুব অনেক কিছু খেয়াল করে দেয়। সেটা একটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হওয়া যাবে না, একটা এলাকা ভিত্তিক হওয়া যাবে না, সব কিছু কিন্তু খেয়াল করে পদগুলো দিতে হবে। সেটা সারা বাংলাদেশের সমালোচনার মুখে উঠেছিল। আমি আরেকটা কথা বলতে চাই, সারা বাংলাদেশের যে প্রশাসন রয়েছে তাদেরকে সজাগ হওয়া উচিত। আপনারা একটা সংঘর্ষ হতে দিন, পরবর্তীতে এসে একপাক্ষিকভাবে সংঘর্ষ শেষ করার চেষ্টা করেন, এটা তো হয় না। পুলিশ প্রশাসন প্রথম নীরব ভূমিকা পালন করেছিল, প্রথমে সবাইকে আলাদা করার চেষ্টা করেছিল, পরে যখন ঢাবি এগিয়ে এসেছে বা পরবর্তী এগিয়ে এসেছে, পুলিশ প্রশাসন বা অন্যান্য তারা চলে গেছে। আপনারা দেখেছেন ঢাকা কলেজের স্টুডেন্টদের কাছে কোনো রকম অস্ত্র বা কোনো রকম যে লাঠি সুটা এসব কিচ্ছুই ছিল না প্রথমে। পরবর্তীতে আমরা তেমন খেয়াল করার মতো কিছু দেখি নাই, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা হল থেকে সমস্ত ধরনের স্টাম্প, লাঠি সোটা, তাদের ব্যাট বা মরণ সংগ্রামী সব কিছু তারা নিয়ে এসেছে। এসব সরঞ্জাম তারা কোথায় পেল? আগে ছাত্রলীগে আমরা দেখতাম হলে বিভিন্ন সরঞ্জাম থাকতো, আগ্নেয়াস্ত্র থাকতো, ঠিক আছে, কালকে অস্ত্র আসে নাই, কিন্তু এমন লাঠি সোটা এসেছে, এগুলো তারা কোথায় পেল? একজন স্টুডেন্ট হিসাবে তো এগুলা হলে থাকার মতো না। তারা একজন হলের স্টুডেন্টরা তো কখনো এভাবে সন্ত্রাসীর মতো আক্রমণাত্মক আক্রমণ করতে পারে না। তারা কেন এতটুকু দূরে নীলক্ষেত তুরন ভেদ করে, নীলক্ষেত মুর ভেদ করে, গণতন্ত্র তুরত ভেদ করে তারা নিউ মার্কেটের সামনে, ঢাকা কলেজের সামনে এতটুকু আসলো কিভাবে? জায়গাটা কম করে হলো 700 থেকে 800 কিলোমিটার, 800 মিটার হবে, এতটুকু দূরে তারা কিভাবে আসলো আর কেন আসলো? আমরা তো সাত কলেজের স্টুডেন্টরা একটা যৌক্তিক দাবি নিয়ে প্রশাসনের বিরুদ্ধে আমরা অবস্থান কর্মসূচি নিয়েছিলাম। এখানে কারোর তো কোনো ক্ষতি করিনি আমরা, বা ঢাবি স্টুডেন্টদের সাথে তো আমাদের কোনো রকম বিক্ষোভ বা বিভেদ ছিল না।
আচ্ছা ভাই, একটু সংক্ষিপ্ত করে বলবেন আপনাদের চাওয়াগুলো কি?
আমাদের চাওয়া হচ্ছে, আপনারা দেখেছেন গতকাল আমাদের ভাইয়েরা আহত হয়েছে এবং প্রোবিসি যেই হেয় প্রতিপন্ন বিহেভ করেছে, তার হেয় প্রতিপন্ন বিহেভ কিন্তু তার মতো একটা অবস্থান থেকে আশা করা যায় না, এবং এটা খুবই ঘৃণিত একটা কাজ। তিনি জাস্ট গত রাত্রে দুঃখ প্রকাশ করেছেন, তাও সংঘর্ষ হওয়ার পর একটা খেলা খেলিয়ে তারপর তিনি দুঃখ প্রকাশ করেছেন, এরকম তো হয় না। এরকম হটকারিতা করলে কোনো স্টুডেন্টরা মেনে নেবে না। আমরা চাই সে সকল সাধারণ শিক্ষার্থীদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং তারপর থেকে সে পদত্যাগ করতে হবে।
আচ্ছা।
এবং
দুই দফা দাবি জানাইছেন আপনারা।
প্রকাশ করেছেন।
এই দুঃখ প্রকাশ তো হয় না। গত রাত্রে আপনারা দেখেছেন রাত্র 2টা পর্যন্ত এই সংঘর্ষ চলেছে। প্রো-বিসি অথবা ঢাবি প্রশাসন চাইলেই কিন্তু তাদেরকে ফিরিয়ে নিতে পারতো। আপনারা তো দেখেছেন আমরা ঢাকা কলেজের স্টুডেন্ট তো ওইখানে যাই নাই, আমরা আমাদের মতো অবস্থান কর্মসূচি পালন করেছি, তাহলে তারা কেন আসলো? এরকম একটা লীলা খেলা খেলিয়ে স্টুডেন্টদেরকে আহত করে শুধু দুঃখ প্রকাশ করা, এটা কি হয়? এরকম হয় না।
এটা কি কোনো গভীর চক্রান্ত হতে পারে, আপনাদের কি মনে করছেন?
আমরা প্রথম থেকে দাবি করে এসেছি আমরা 7 কলেজ মিলে একটি স্বতন্ত্র মডেলে আন্তর্জাতিক মানের একটি বিশ্ববিদ্যালয় হবে, সেটা আমরা পূর্বেও চেয়েছি, এখনও আমরা সেটাই বলছি। এর ব্যতিক্রম আমরা এখনও চাই না। আমরা চাইলে আলাদা দাবি করতে পারতাম, আমরা এই দাবি করি না। কারণ শুধু আমরা নয়, 7 কলেজের প্রত্যেকটা শিক্ষার্থী বৈষম্যের শিকার হয়েছে, শিক্ষাক্ষেত্রে তারা সিন্ডিকেটের শিকার হয়েছে। আমরা চাই প্রত্যেকটা শিক্ষার্থী সুন্দরভাবে ভালোভাবে পড়াশোনা করুক, সবাই বৈষম্যমুক্ত হোক।